আসসালামু আলাইকুম। বার্তা বৈঠক সংবাদ বুলেটিনে স্বাগত জানাচ্ছি আমি মিম আক্তার। প্রথমেই সংবাদ শিরোনাম। চলন্ত বাসে ডাকাতি ও শ্লীলতাহানির ঘটনায় 3 দিন পর মামলা। সমাবেশ নিয়ে বিরোধে বৈষম্য বিরোধীদের দুই পক্ষ। 21শে ফেব্রুয়ারি ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াইয়ে রাস্তায় দাঁড়াতে সাহস জুগিয়েছে রিজভী। হৃদয় বাংলাদেশের অমূল্য সম্পদ বললেন রমিজ রাজা। অবশেষে ভারতে সাকিবের দরদ। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। চলন্ত বাসে ডাকাতি ও শ্লীলতাহানির ঘটনায় 3 দিন পর মামলা। চলন্ত বাসে ডাকাতি ও নারী যাত্রীদের শ্লীলতাহানির ঘটনায় 3 দিন পর টাঙ্গাইলের মির্জাপুর থানায় একটি মামলা করা হয়েছে। বাসের যাত্রী নাটোরের বড়াইগ্রাম উপজেলার ওমর আলী বাদী হয়ে আজ শুক্রবার ভোরে মামলাটি দায়ের করেন। সকাল 10টায় মির্জাপুরের থানার কর্তব্যরত কর্মকর্তা উপপরিদর্শক এসআই খায়রুল বাশার এই তথ্য নিশ্চিত করেছেন। মামলার বাদী ওমর আলী বলেন, গত সোমবার রাত 11টায় বাসে উঠে ডাকাতির কবলে পড়েন তিনি। এরপর থেকে এ ঘটনা নিয়েই আছেন। আজ ভোর 4টার দিকে পুলিশের গাড়িতে করে তিনি যাত্রী সোহাগ হোসেন ও তাদের ব্যবসায়িক অংশীদার আবু হানিফকে মির্জাপুর থানায় আসেন। তারপরে মামলার এজাহারে তার স্বাক্ষর নেওয়া হয়, তবে এজাহার তাকে পড়ে শোনানো হয়নি। তিনি জবানবন্দিতে ডাকাতির ঘটনা ও দুই নারীর শ্লীলতাহানির বর্ণনা দিয়েছেন, কিন্তু এজাহারে কি লেখা হয়েছে তিনি জানেন না। ওমর আলী আরও বলেন, বাসের সুপারভাইজার সুমন ইসলাম 33, চালক বাবলু আলী 30 ও তার সহকারী মাহবুব আলম 28 মির্জাপুর থানায় এসে বসে আছেন। তারাও মামলা করবেন। ওমর আলী অভিযোগ করেন, ওরা চালক ও তার সহকারী ঘটনার সঙ্গে জড়িত, ওরা আসামি হবে। আবার ওরাই মামলা করার জন্য এসে বসে আছেন। এটা কি হচ্ছে বুঝতে পারছি না। সমাবেশ নিয়ে বিরোধে বৈষম্য বিরোধীদের দুই পক্ষ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। চট্টগ্রামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে নগরের লাল দিঘি ময়দানে ডাকা হয়েছে সমাবেশ। তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরেকটি পক্ষ বলছে, সমাবেশটি সংগঠনের নয়। বিষয়টি নিয়ে দুই পক্ষই পাল্টাপাল্টি প্রতিক্রিয়া ব্যক্ত করেছে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। পক্ষ দুটির মধ্যে একটিতে রয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্র থেকে দেওয়া চট্টগ্রামের কমিটির নেতাকর্মীরা, অন্যটিতে রয়েছেন এই কমিটি থেকে পদত্যাগ করা ও কমিটিকে প্রত্যাখ্যানকারীরা। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এবং জুলাই আগস্ট গণহত্যা, শাপলা চত্বর হত্যাকাণ্ড, বিডিআর হত্যাকাণ্ড সহ সব হত্যাকাণ্ডের দ্রুত বিচার নিশ্চিতের দাবিতে আজ শুক্রবার নগরে বিক্ষোভ মিছিল ও সমাবেশের ডাক দেয় কমিটি প্রত্যাখ্যান করা অংশটি।
চট্টগ্রাম নামের ফেসবুক পেজ থেকে এ কর্মসূচির ডাক দেওয়া হয়। নগরের লাল দিঘি ময়দানে আজ বেলা 3টায় এ সমাবেশ হওয়ার কথা রয়েছে। গতকাল রাতে ফেসবুকে এই কর্মসূচি ঘোষণার ঠিক এক ঘন্টা পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম নামের আরেকটি পেজ থেকে বলা হয়, লাল দিঘি ময়দানের কর্মসূচি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নয়। 21শে ফেব্রুয়ারি ফেসিবাদের বিরুদ্ধে লড়াইয়ে রাস্তায় দাঁড়াতে সাহস জুগিয়েছে রিজভী। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, যদি আবার কখনো ফ্যাসিজমের উত্থান ঘটে, কোনো ধরনের ডিরেক্টরের উত্থান ঘটে, 21 ফেব্রুয়ারি এদেশের দামাল ছেলেদের, এদেশের মানুষদের আবারও রাজপথের লড়াইয়ে নামতে উদ্বুদ্ধ করবে। আজ শুক্রবার সকালে মহান 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে কেন্দ্রীয় শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। আজ সকাল 8টার কিছু পর শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করে বিএনপি। রুহুল কবির রিজভী বলেন, 21শে ফেব্রুয়ারি আমাদের ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াইয়ে রাস্তায় দাঁড়াতে সাহস জুগিয়েছে। এই পথ ধরেই 90-এর অর্জন তৈরি করেছি। এরশাদের মতো একজন ঘৃণ্য স্বৈরশাসকের পতন ঘটানো হয়েছে। এরই পথ ধরে এক ভয়ঙ্কর ফ্যাসিস্ট শেখ হাসিনা যে 17 বছর জনগণের কাঁধের উপর অত্যাচার করে রাষ্ট্র ক্ষমতা দখলে ছিলেন, সেই রক্তপিপাসু আওয়ামী ফ্যাসিবাদের জননী শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয় 2024 সালের 5 আগস্ট। এগুলো সবকিছুতেই 21 ফেব্রুয়ারি আমাদের প্রেরণা জুগিয়েছে, উদ্বুদ্ধ করেছে, সংগ্রামের পথে সামিল করেছে। হৃদয় বাংলাদেশের অমূল্য সম্পদ বললেন রমিজ রাজা। 35 রানে নেই 5 উইকেট। ভারতের বিপক্ষে এমন পরিস্থিতিতে কত দূরে বা আর যেতে পারবে বাংলাদেশ? অনেকে হয়তো বিরক্ত হয়ে টেলিভিশন বন্ধ করে উঠেও পড়েছিলেন, কিন্তু দুই তরুণ তাওহিদ হৃদয় এবং জাকের আলী ভেবেছেন অন্যভাবে। কঠিন পরিস্থিতিতে ঘুরে দাঁড়িয়ে গড়লেন 206 বলে 154 রানের ঝুটি, যে ঝুটি বাংলাদেশকে গড়ে দেয় 228 রানের ভিত। ইনিংসের শেষ ওভারে আউট হওয়ার আগে হৃদয় খেলেন 118 বলে 100 রানের ইনিংস, আর জাকের খেলেছেন 114 বলে 68 রানের ইনিংস। দুজনের জুটিটি চ্যাম্পিয়ন্স ট্রফির ষষ্ঠ উইকেটে এবং ভারতের বিপক্ষে বাংলাদেশের যে কোনো উইকেটে সর্বোচ্চ। হৃদয় জাকের জুটির অবদানে বাংলাদেশ জিততে না পারলেও ম্যাচ শেষে প্রশংসিত হয়েছেন দুজন। বিশেষ করে শেষ দিকে ক্র্যাম্প মাংসপেশির টান নিয়েও হৃদয়ের ব্যাটিং অনেককে আকৃষ্ট করেছেন, যার মধ্যে আছেন পাকিস্তানের সাবেক ক্রিকেটার ও ধারাভাষ্যকর রমিজ রাজাও। গতকাল রাতে ম্যাচ শেষে নিজের ইউটিউব চ্যানেল রমিজ স্পিক্সে পাকিস্তানের সাবেক এ ওপেনার বলেছেন, হৃদয় বাংলাদেশের জন্য অমূল্য এক সম্পদ। অবশেষে ভারতে সাকিবের দরদ। মুক্তির 3 মাস পর ভারতে মুক্তি পাচ্ছে সাকিব খান অভিনীত দরদ। গত বছরের 15 নভেম্বর প্রেক্ষাগৃহে মুক্তি পায় অনন্য মামুন পরিচালিত এ সিনেমা। মুক্তির আগে একাধিকবার নির্মাতা দাবি করেন এটি প্যান ইন্ডিয়ান সিনেমা।
বাংলাদেশ তো বটেই, একই দিনে ছবিটি ভারতেও বিভিন্ন ভাষায় মুক্তি পাবে। তবে বাস্তবে হয়েছে উল্টো। একই দিন তো দূরের কথা, মুক্তির 3 মাস পর 28 ফেব্রুয়ারি ভারতে মুক্তি পাচ্ছে সিনেমাটি। ভারতে মুক্তির খবর জানিয়ে প্রযোজনা প্রতিষ্ঠান এসকে মুভিজ লিখেছে, খেলায় আজ শুধুই ভাব, হবে না কোনো আড়ি। দরদ নিয়ে সাকিব খান আসছে 28 ফেব্রুয়ারি। তবে শুধু পশ্চিমবঙ্গ নাকি ভারতের অন্য রাজ্যে মুক্তি পাবে দরদ জানায়নি প্রযোজনা প্রতিষ্ঠানটি। দরদ সিনেমার গল্পে দেখা যায় বারাণসীতে একাধিক প্রভাবশালী ব্যক্তি খুন হতে থাকে। এই ঘটনা সবাইকে হতবাক করে। এসব ঘটনায় দুলু মিয়ার উপর সন্দেহ গিয়ে পড়ে। এরপর কি হয় তা নিয়ে এগিয়েছে সাইকোলজিক্যাল থ্রিলার ঘরানার এই সিনেমার গল্প। এতে দুলু মিয়া চরিত্রে অভিনয় করেছেন সাকিব খান। তিনি ছাড়া আরও অভিনয় করেছেন সোনাল চৌহান, পায়েল সরকার, রাহুল দেব, রাজেশ শর্মা। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।